হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম কলকাতার বড়বাজার এলাকার সুতাপট্টির শ্রী শ্রী রাজ রাজেশ্বরী মায়ের পূজা দেখতে। তোমাদের সাথেও এই অভিজ্ঞতাটি ভাগ করে নিতে চাই। প্রতি বছরের ন্যায় এবছরেরও বড়বাজারের সুতো ব্যবসায়ীরা মহাসমারোহে পালন করলো তাদের রাজ রাজেশ্বরী মাতার পুজো। এই বছর এই পুজো 168তম বর্ষে পদার্পণ করলো। এই রাজ রাজেশ্বরী মাতার পুজোর বিশেষত্ব হলো মহাদেবের উপর মায়ের অবস্থান। মায়ের পাশে থাকে জয়া বিজয়া তার দুই প্রিয় সখী। এছাড়া এই পুজোতে রামায়ণ মহাভারত দেখতে পাওয়া যায়। মায়ের সাথেই থাকে তার প্রিয় সন্তান সিদ্ধিদাতা গণেশ। এছাড়া মায়ের সামনে দুটি শ্বেত হস্তি দেখতে পাওয়া যায়। মায়ের প্রতিমার একদিকে থাকে রাম, সীতা, লক্ষ্মণ এবং অপরদিকে থাকে অর্জুন এবং দ্রৌপদী। অর্জুনের লক্ষ্যভেদ এবং দ্রৌপদীর স্বয়ম্বর সভাও এই পুজোতে দেখতে পাওয়া যায়। বুদ্ধ পূর্ণিমা শুরু হয় এই রাজরাজেশ্বরী মাতার পুজো, চলে 10 দিন ব্যাপী। কলকাতার বড়বাজার এলাকা মূলত মারোয়ারি সম্প্রদায়ের মানুষজনের বাস। তারা এবং এই সুতো ব্যবসায়ীরা মিলিতভাবেই এই রাজরাজেশ্বরী মাতার পুজো আয়োজন করে থাকেন। মায়ের অপরূপ সুন্দর রূপ দেখলে তোমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। তাই তোমরা সহজেই চলে আসতে পারো কলকাতার বড়বাজার এলাকার সুতাপট্টিতে এই রাজরাজেশ্বরী মাতার পুজো দেখতে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।